তৈরি করা আছে। এগুলো বার্সেলোনার বিভিন্ন ইতিহাসের কথা বলে। এই বার্সেলোনার ইতিহাস কিন্তু 2000 বছরের ইতিহাস। হ্যাঁ, এই 2025 সালে আমরা আছি এবং এই যখন থেকে ইংরেজি ক্যালেন্ডার চালু হয় তখন থেকেই কিন্তু বার্সেলোনার ইতিহাস খুঁজে পাওয়া যায়, যা অত্যন্ত মনোমুগ্ধকর এবং কয়েক লেয়ার বিশিষ্ট ইতিহাস, যেখানে আমরা খ্রিস্টপূর্ব কিছু শতাব্দীর ইতিহাসও পেতে পারি। এই যে বার্সেলোনার ট্যুরিস্ট বাস এখান থেকে ছাড়ে এবং এই জায়গাটা বেশ দারুণ। এখানে শত শত সহস্র কবুতরের মেলা এবং পর্যটকদের মেলা বসে প্রায় প্রতিদিন। আর আমি এসেছি একদম সামারে, সো সামার মানেই পর্যটকের মিলন মেলা। এই গ্রীষ্মকালে প্রায় 1 থেকে 1.5 কোটি পর্যটক সমগ্র স্পেনে ভ্রমণ করতে আসে, আর যাদের বেশিরভাগের গন্তব্যস্থল থাকে এই বার্সেলোনা শহর। তো 19 শতকের আগ পর্যন্ত বার্সেলোনা শুধুমাত্র নৌবন্দর হিসেবে বেশ জনপ্রিয় ছিল এবং স্পেনের রাজনীতির একটা কেন্দ্রস্থল ছিল। তবে 19 শতকের পরে এখানে শিল্পায়ন হয় এবং সমগ্র স্পেন জুড়ে শিল্পায়নের যে উন্নতির ছোঁয়া লাগে, বার্সেলোনা সেই ছোঁয়ায় ভেসে আজ এই উন্নত একটি শহরে পরিণত হয়েছে। বার্সেলোনা এসে আরও একটি জিনিস চোখে পড়েছে আমার, সেটা হচ্ছে শত শত স্কুটার বাইক, যেগুলো পর্যটকদের জন্য ভাড়ার ব্যবস্থায় দেয়া হয়। পর্যটকরা চাইলেই সারাদিনের জন্য স্কুটার ভাড়া করে সমগ্র বার্সেলোনা ঘুরতে পারে। জেনে অবাক হবেন, স্পেনে কিন্তু রাজতন্ত্র বিদ্যমান ছিল 1974 সাল পর্যন্ত। 1975 সাল থেকে বার্সেলোনাতে ডেমোক্রেসি বা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সো আজকে 2025 সালে বার্সেলোনার গণতন্ত্রের 50 বছর পূর্তি হলো। তাই বলে কিন্তু ভাববেন না যে এরা পিছিয়ে ছিল। শুরু থেকেই স্পেনের যেই সাম্রাজ্যগুলো, সেগুলো ছিল অনেক ধনী এবং অনেক পাওয়ারফুল। আর বার্সেলোনার দিকে চোখ তুলে কেউ তাকাতো না, কারণ শুরু থেকেই বার্সেলোনা ছিল এদের রাজধানী। পরবর্তীতে স্পেনের রাজধানী মাদ্রিদ হিসেবে স্বীকৃতি পায়। তথাপি 1992 সালের অলিম্পিকের সময় এই বার্সেলোনাকে যথেষ্ট ডেভেলপ করা হয়। তার আগ পর্যন্ত বার্সেলোনা কিন্তু এত মডার্ন ছিল না। যদিও উপকূলীয় অঞ্চল হওয়ার কারণে বার্সেলোনায় ল্যাটিনোদের, যারা লাটিন আমেরিকাতে থাকতো, তাদের আনাগোনা অনেক আগে থেকে, প্রায় 200-300 বছর আগে থেকে। এবং আমি আমার ভিডিওর একটা অংশে দেখাবো আপনাদেরকে যে বাংলাদেশে যেরকম বিহারি ক্যাম্পগুলো আছে, আমি মোহাম্মদপুরের জেনেভা বিহারি ক্যাম্প ঘুরেছি, ঠিক সেরকম বার্সেলোনাতে কিন্তু ল্যাটিনো এলাকা রয়েছে। দেখতে থাকুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর্ক দি ত্রিয়ম্ফ, বার্সেলোনার বিখ্যাত এক নিদর্শন, একটি স্থাপনা। এবং আমি পিছনে যেয়ে দেখাবো আপনাদেরকে, ভিতরের জায়গাটা অনেক সুন্দর।